আগে যিনি ওয়াজ করলেন উনি আবার বিজ্ঞাপনে লিখছেন দ্বিতীয় বজলুর রশিদ। আমি দেখলাম আমার কণ্ঠ শুধু নকল করেন, আমার ওয়াজগুলোও নকল করছে। না, খালি কণ্ঠ নকল করলে হতো, এখানে ওয়াজগুলোও পুরোপুরি বলবার না পারলেও খামসা খামসি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? তো আমন্ত্রিত অতিথি, হাইরে অতিথি, সুবহানাল্লাহ। সমস্ত অতিথিবৃন্দকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামাই কেরাম, এ জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা, আপনারা বিশ্বাস করেন বা না করেন অসুবিধা নেই, রাসূল বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে একটা নতুন ঘটনা ঘটল, সেটা হলো আমার আগে যিনি ওয়াজ করলেন উনি আবার বিজ্ঞাপনে লিখছেন দ্বিতীয় বজলুর রশিদ। আমি দেখলাম আমার কণ্ঠ শুধু নকল করেন, আমার ওয়াজগুলোও নকল করছে। না, খালি কণ্ঠ নকল করলে হতো, এখানে ওয়াজগুলোও পুরোপুরি বলবার না পারলেও খামসা খামসি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার সামনে যেনারা বসে আছেন, এই গ্রামে আমি প্রথম আসলাম, আপনারা মনে হয় প্রথম মাহফিল করতেছেন নাকি? মাশাআল্লাহ, প্রথম। যেনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি খবর পেলাম, দেখিনি যে আপনাদের চাইতেও নাকি মা বোনদের সংখ্যা বেশি, বরাবরই বেশি হয়। তো এটা বলে প্রথম করলেন, তারপর বেশি বরাবর কেমনে হয়?
মহোদয়, বেয়াদবি মাফ করবেন, আমি একটু অনেক দূর।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, এই চেয়ার ফাঁকা রাখলে হবে না, আরেকজন এসে বসেন। আচ্ছা, সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
ভালো কওয়া হবে না, কবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে ভালোর চাইতেও ভালো হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা হলো বান্দার হক। যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? প্রত্যেকটা মাহফিলে এ কথা আপনাদের বলেছি, কিন্তু মনে নাই। আল্লাহর প্রশংসা করার কারণ হলো রুহের জগতে আল্লাহ আমাদের রুহুকে এত ভালোবেসেছেন যে দুনিয়ার জগতে আল্লাহ মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন।
আলহামদুলিল্লাহ।
অন্য কোনো ঘরে কবুল করলে আমাদের কি হতো? আল্লাহ যেখানে বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। আপনারা বলেন তো হিন্দুর ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা যাবে? খ্রিস্টান ইহুদির ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা যাবে? যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব মৃত্যুর সময় রাসূলকে বলতেছেন, চাচা মরেই যখন যাচ্ছেন একটাবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছায় দিব। চাচা উত্তর